এই ভিডিওতে একটি লাইক দিন। দুই হাজার তেইশের নতুন নতুন জিকের ধাঁধা ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছ ধুলো এবং দূষণ প্রতিরোধ করে? এ কলা গাছ, বি বট গাছ, সি নিম গাছ, ডি আম গাছ। আপনার সঠিক উত্তরটি হবে বি বট গাছ। পরবর্তী প্রশ্ন, কোন দেশে প্রথম চা চাষ করেছিল? এ ভারত, বি পাকিস্তান, সি আমেরিকা, ডি চীন। আপনার সঠিক উত্তরটি হবে ডি চীন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর মুখে জিভ নেই? এ সিংহ, বি হাতি, সি কুমির, ডি বানর। আপনার সঠিক উত্তরটি হবে সি কুমির। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে আধার কার্ড নেই? এ মহারাষ্ট্র, বি কাশ্মীর, সি গুজরাট, ডি তামিলনাড়ু। আপনার সঠিক উত্তর হবে বি কাশ্মীর। পরবর্তী প্রশ্ন, ভারতে কোন রাজ্যে সবচেয়ে সস্তা পেট্রোল পাওয়া যায়? এ গোয়ায়, বি কাশ্মীর, সি জোরহাট, ডি উড়িষ্যা। আপনার সঠিক উত্তর হবে এ গোয়ায়। পরবর্তী প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কত শতাংশ পানি থাকে? এ বিশ শতাংশ, বি চল্লিশ শতাংশ, সি ষাট শতাংশ, ডি আশি শতাংশ। আপনার সঠিক উত্তর হবে ডি আশি শতাংশ। পরবর্তী প্রশ্ন, কোন জীবের কামড়ে ডেঙ্গু রোগ হয়? এ মশা, বি ইঁদুর, সি টিকটিকি, ডি মৌমাছি। আপনার সঠিক উত্তর হবে এ মশা। পরবর্তী প্রশ্ন, মিনি পাঞ্জাব নামেও পরিচিত কোন দেশ? A France, B Canada, C Nepal, D Indonesia. আপনার সঠিক উত্তর হবে বি কানাডা।